ওরে ভাই রে ভাই, শাকিব খানের তুফান সিনেমার মেইন ভিলেন তাহলে আরফান নিশো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি চরকি এবং আলফা I থেকে ঘোষণা এসেছে তাদের প্রযোজিত দুই দুইটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছে আরফান নিশো। অনেকেই প্রশ্ন তুলছেন তাহলে তুফানের সাথে আরফান নিশোর কানেকশন কি? মজার ব্যাপার তো এখানেই। চঞ্চল চৌধুরীর দম সিনেমার প্রোডাকশন হাউস চরকি এবং আলফা I, এদিকে একই প্রোডাকশন হাউসের সিনেমা আবার শাকিব খানের তুফান। চঞ্চল চৌধুরী তুফান সিনেমায় অভিনয় করেছেন, এটা আমরা সকলেই দেখেছি। এখান থেকেই নেটিজেনদের ধারণা তাহলে তুফানের মেইন ভিলেন ক্যারেক্টারে থাকবে হয়তো নাটকের জনপ্রিয় অভিনেতা আরফান নিশো। অন্যদিকে এই দৃশ্যের মানুষটাকেও চেনা যাচ্ছে না, অনেকের ধারণা এটাই হয়তো আরফান নিশো। আবার ওপার বাংলার যিশু সেন গুপ্ত যুক্ত রয়েছেন তুফানের ভিলেন হিসেবে। তুফান নির্মাতা রাফি যখন অনেক চমকই দিয়েছেন, এই চমক নতুন করে তুফানে যুক্ত হলে আরো পূর্ণতা পাবে। প্রিয় দর্শক, তুফান টিজেই যে তোলপা, ট্রেলার তো এখনো বাকি, দেখা যাক কি হয়।